এই ঘটনা সেই সময়কার, যখন গোটা দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। কিভাবে একজন সুপারস্টারের জীবন একটুর জন্য রক্ষা পেয়েছিল। এই গল্প সেই সময়ের, যখন অমিতাভ বচ্চন তার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়ে ছিলেন। সালটা ছিল 1983 আর সিনেমা ছিল কুলি। ছবির একটি ফাইট সিকোয়েন্সে তার সামনে ছিলেন অভিনেতা পুনিত ইস্সার। দৃশ্যের সময় পুনিতজি অমিতাভকে জোরে ধাক্কা দেন, আর বচ্চন সাহেব টেবিলের কোনায় এমন গভীর চোট পান যে পেটের অভ্যন্তরে মারাত্মক রক্তক্ষরণ শুরু হয়ে যায়। সকলেই হতভম্ব হয়ে যান। তার অবস্থা এতটাই সংকটজনক হয়ে পড়ে যে অপারেশন টেবিলে ডাক্তার তাকে কিছুক্ষণের জন্য ক্লিনিক্যালি ডেড ঘোষণা করতে হয়েছিল। এটি ছিল সেই ভয়ানক মুহূর্ত যখন গোটা ভারত মন্দির, মসজিদ এবং গুরুদ্বারে তার জীবনের জন্য প্রার্থনা করছিল। তার অসুস্থতার কারণে সংসদের অধিবেশন পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এটি কোটি কোটি মানুষের প্রার্থনারই জোর ছিল যে তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন। বহু মাস ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করার পর যখন অমিতাভ অবশেষে হাসপাতাল থেকে ছাড়া পেলেন, তখন কোটি কোটি মানুষ বলেছিল, ইনি শুধু সুপারস্টার নন, ইনি তো ফিনিক্স, মৃত্যুকে হারিয়ে ফিরে আসা এক মানুষ। এবং বন্ধুরা, এটাই সেই সবচেয়ে বড় কারণ যার জন্য আজও মানুষ তাকে শাহিনশাহ এবং শতাব্দীর মহানায়ক বলে ডাকে। আপনার কি মনে হয়, যদি সেদিন অমিতাভ বচ্চন না বাঁচতেন, তাহলে আজকের বলিউডের চেহারা কেমন হতো? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। আর যদি আপনারও এই ঘটনাটি মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আর এই রকমই তারকাদের অজানা গল্পের জন্য Rahasyamayi jibon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য কোনো তারকার রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।